নির্ধারিত সময়সীমার মধ্যে বাজেট পাশে ব্যর্থ হওয়ায় শনিবার সকাল থেকে দেশে আংশিক অচলাবস্থা শুরু হয়েছে। শুক্রবার রাতে সেনেটে একাত্তর উনত্রিশ ভোটে একটি ব্যয় বিল পাশ হলেও হাউজে অধিবেশন না থাকায় এটি চূড়ান্ত হতে পারেনি। দুই দিনের সরকারি ছুটি থাকায় আগামী সোমবারের আগেও এই বিলটি নিয়ে আর আলোচনার সম্ভাবনা নেই হাউজে। মূলত হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের অর্থায়ন নিয়ে ডেমোক্রেট ও রিপাবলিকানদের মধ্যে মতবিরোধের জেরে এই অচল অবস্থা তৈরি হয়েছে। মিনিয়াপোলিসে অভিবাসন কর্মকর্তাদের গুলিতে দুইজন নিহতের ঘটনার প্রতিবাদে এই তহবিল আটকে দেন সেনেট ডেমোক্রেটরা। সেনেট মাইনরিটি লিডার চাক শুমার জানান, তারা ডিএইচএসকে অন্য বিল থেকে আলাদা করতে চান, যাতে আইসের কার্যক্রমে পরিবর্তন আনা সম্ভব হয় এবং সহিংসতা বন্ধ করা যায়। ডেমোক্রেটরা অভিবাসন কর্মকর্তাদের জন্য বডি ক্যামেরা বাধ্যতামূলক করা, মাস্ক পরা নিষিদ্ধ করা এবং টহল ব্যবস্থায় পরিবর্তনের দাবি জানিয়েছেন। রিপাবলিকান পক্ষ থেকেও আইস সংস্কারে কিছুটা একমত পোষণ করা হলেও সংকটের মূল কারণ সমাধানের উপর জোর দেন জিওপি সেনেটর লিন্ডসে গ্রাহাম। হাউসে প্রস্তাবিত বিলটি পাশ হলে ডিএইচএস এর জন্য আরও দুই সপ্তাহের অতিরিক্ত তহবিল বরাদ্দ হবে। এই সময়ের মধ্যে অভিবাসন সংক্রান্ত নীতিগুলো নিয়ে সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করবেন আইন প্রণেতারা। এর আগে পুরো সরকার চালানোর জন্য একটি পূর্ণাঙ্গ ব্যয় বিল পাশ করেছিলেন হাউস সদস্যরা। তবে সেনেটে বিলটি উত্থাপনের পর হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের অর্থায়নের অংশটি আলাদা করে দেন ডেমোক্রেটরা। এর ফলে Pentagon, Department of Housing and Urban Development O transportation ডিপার্টমেন্টের বাজেট আগামী সেপ্টেম্বর পর্যন্ত নিশ্চিত করা গেলেও ঝুলে গেছে ডিএইচএস এর budget. Samiul Bari Shihab, T B N twenty four news desk.